সত্য বলতে কি, পৃথিবীর প্রায় সকল মানুষই বলদ, অর্থাৎ অজ্ঞান বা বোকা। এই কথাটি বলার কারণ হচ্ছে, মানুষ তার আসল কাজ বাদ রেখে নকল কাজ করতেই সদা ব্যস্ত রয়েছে। মানুষগুলো বুঝবার চেষ্টা করে না, এই পৃথিবীতে তার আগমন বিনা কারণে হয়নি, তারই পূর্বকর্মের জের হিসেবে মানুষরূপে এই ধরাধামে তার আগমন। এই ব্যাপারটি তার বোধগম্যই হতে চায় না। আর এই কারণেই মহান সৃষ্টিকর্তা পৃথিবীর শুরু হতে আজ অবধি তার প্রতিনিধি তথা অবতার পাঠিয়ে চলেছেন। স্রষ্টা তার সৃষ্টিকে অবতার পাঠিয়ে মনে করিয়ে দিচ্ছেন, হে মানুষ, কে তুমি, কি তোমার পরিচয়, আগে তুমি কোথায় ছিলে, এখনই বা এখানে আসলে কেন, এরপরে আবার কোথায় যাবে। মানুষকে তার দুনিয়ায় আগমনের আসল উদ্দেশ্য সম্পর্কে সম্যকভাবে অবগত করানোর জন্যই যুগে যুগে মহাদয়াল পরমপ্রভু অবতার পাঠান। কিন্তু দুনিয়ার মানুষগুলো বড়ই নির্বোধ, তারা স্রষ্টার পাঠানো অবতারদের কথা মানতে একেবারেই নারাজ। সাময়িক দুনিয়ার ভোগবিলাসে মত্ত থেকে মিছে মায়াজালে আটকে থাকতে তারা বড়ই ভালোবাসে। মুক্তির বার্তাবাহক অবতারদের কথা মেনে নেওয়া তো দূরের কথা, মানুষ এই অবতারদেরকে পাগল বলে, এই অবতারদেরকে মাইর দেয়। সময় বিশেষ এই অবতারগণকে হত্যাও করা হয়েছে। স্রষ্টার প্রেরিত অবতারদের আহ্বানে সাড়া দিয়ে মুক্তির দেশে গমনের জন্যই এই ধরণীতে মানব রূপে আমাদের আগমন। এটা ভুলে যাওয়া মানে হচ্ছে জন্মচক্রের অনন্ত ভ্রমণের পথে ধাবিত হওয়া। এই বিষয়টি মানুষ কবে বুঝবে? আমাদের সকলেরই উচিত আল্লাহর প্রেরিত বা ভগবানের প্রেরিত বা গডের প্রেরিত যে অবতার বা প্রতিনিধি রয়েছেন তাদের সংস্পর্শে গিয়ে তাদের মুক্তির আহ্বানে সাড়া দিয়ে প্রকৃত অর্থেই মুক্তির পথে ধাবিত হওয়া। এছাড়া আমাদের অনন্ত জন্মচক্রের ভ্রমণের পথে চলতে হবে। এই অনন্ত ভ্রমণ আর কখনোই শেষ হবার নয়।